হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো মুসলিম আইনে মৃত পিতার সম্পত্তি থেকে স্ত্রী, ছেলে, মেয়ে কে কত পরিমাণ সম্পত্তির ভাগ পাবে এবং কিভাবে বন্টন করবেন। সম্পূর্ণ তথ্যটি জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং পরবর্তীকালে এরকম জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ধরে নাও এটি একটি মৃত ব্যক্তির সম্পত্তি। এই ক্ষেত্রটি আমাদের প্রত্যেকটা বাহু দুশো ছেষট্টি ফুট করে আছে, সেহেতু এটি একটি বর্গক্ষেত্র জমি। এই ক্ষেত্রটির পূর্ব পাশ থেকে একটা রাস্তা গেছে, বারো ফুট রাস্তা। তো এই রাস্তা বাদে আমরা এই ক্ষেত্রটি কিভাবে সম্পূর্ণভাবে মুসলিম আইন মতে মা, ভাই, বোনের মধ্যে বন্টন করব তা তোমরা দেখো। আমাদেরকে প্রথমে সম্পূর্ণ জমিটি ক্ষেত্রফলটি আগে বের করে নিতে হবে। এখন আমরা ক্ষেত্রফলটি বার করব। ক্ষেত্রফল, আর আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বার করার নিয়ম, বাহুকে স্কোয়ার করে দিলে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটি পেয়ে যাব। আমাদের বাহু হচ্ছে দুশো ছেষট্টি ফুট ইন্টু দুশো ছেষট্টি ইকুয়াল টু করে পাবো সত্তর হাজার সাতশো ছাপ্পান্ন। যেহেতু এই সম্পূর্ণ জমিটি কত একর আছে, কত শতক আছে বার করব, সেহেতু আমরা জানি এক একর ইকুয়াল টু হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গফুট। সুতরাং আমরা ক্ষেত্রফলটি সত্তর হাজার সাতশো ছাপ্পান্নকে তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট দিয়ে ভাগ করব। ভাগ করে পাবো আমরা ওয়ান পয়েন্ট বাষট্টি। তো বন্ধুরা, আমাদের এই সম্পূর্ণ জমিটি এক একর বাষট্টি শতক জমি আছে। আমরা এই সম্পূর্ণ জমিটি কতটুকু আছে তা আমরা বের করে নিলাম। এরপর আমরা এই রাস্তাটার ক্ষেত্রফলটি বের করে নেব। রাস্তার ক্ষেত্রফল আমাদের মোট দৈর্ঘ্য আছে দুশো ছেষট্টি ইন্টু প্রস্থটা আছে আমাদের বারো ফুট, বারো দিয়ে গুণ করব, ইকুয়াল টু করে পাবো তিন হাজার একশো বিরানব্বই বর্গফুট। এরপর আমরা যেহেতু রাস্তা বাদে আমরা জমিটিকে বন্টন করব, সেহেতু মোট ক্ষেত্রফল থেকে রাস্তার ক্ষেত্রফলটিকে বাদ দিয়ে দেব। সুতরাং রাস্তা বাদে আমাদের ক্ষেত্রফল কত আসবে? আমাদের মোট ক্ষেত্রফল হচ্ছে সত্তর হাজার সাতশো ছাপ্পান্নকে মাইনাস করব রাস্তা তিন হাজার একশো বিরানব্বইকে, তো বিয়োগ করে পাবো আমরা সাতষট্টি হাজার পাঁচশো চৌষট্টি বর্গফিট। রাস্তা বাদে আমরা ক্ষেত্রফলটি পেয়ে গেলাম। তো বন্ধুরা, আমরা জানি মুসলিম আইন মতে কোনো মৃত ব্যক্তি যখন তার সম্পত্তি রেখে মারা যান তখন ওই সম্পত্তি উত্তরাধিকার সূত্রে সম্পূর্ণ জমি ষোলো অংশ থাকে। তো এই ষোলো অংশের মধ্যে ভাই, মা, বোন তিনজনে ভাগ করে নিয়ে নেবে। তো ভাই পাবে নয় আনা, মা পাবে দুই আনা আর বোন পাবে পাঁচ আনা। তো আমরা এইভাবে এই জমিটি বন্টন করে নেব। তো বর্তমান রাস্তা বাদে যেই আমাদের ক্ষেত্রফলটি বার হয়ে আসলো, তো এই ক্ষেত্রফলকে আমরা এখন ষোলো দিয়ে ভাগ করে নেব। যেহেতু আমাদের মোট সম্পূর্ণ অংশ হচ্ছে ষোলো আনা, সাতষট্টি হাজার পাঁচশো চৌষট্টিকে ভাগ করব, ভাগ করলে আসবে চার হাজার দুইশো বাইশ পয়েন্ট পঁচাত্তর। ভাই যেহেতু পাবে নয় আনা, তাহলে নয় দিয়ে ভাগফলকে গুণ করব, বাইশ হাজার দুইশো বাইশ পয়েন্ট পঁচাত্তর ইকুয়াল টু করে আসবে আটত্রিশ হাজার পাঁচ বর্গফিট। বোনের অংশটি বার করব। আমাদের বোন যেহেতু পাঁচ আনা পাবে সেহেতু এই ভাগফলটিকে পাঁচ দিয়ে গুণ করব, চার হাজার দুইশো বাইশ পয়েন্ট পঁচাত্তর ইকুয়াল টু করে আসবে আমাদের একুশ হাজার একশো চোদ্দো বর্গফিট। মা যেহেতু পাবে আমাদের দু আনা, সেহেতু এই ভাগফলটিকে দুই দিয়ে গুণ করব, চার হাজার দুইশো বাইশ পয়েন্ট পঁচাত্তর ইকুয়াল টু করে আসবে আমাদের আট হাজার চারশো পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ বর্গফিট। তো বন্ধুরা, আমাদের মোট দৈর্ঘ্যটা হচ্ছে দুশো ছেষট্টি ফুট। যেহেতু রাস্তা বারো ফুট আছে সেহেতু আমরা মোট দৈর্ঘ্যকে বারো ফুট মাইনাস করব রাস্তা, ইকুয়াল টু করে আসবে দুইশো চুয়ান্ন। তো আমরা এবার যে দৈর্ঘ্যটা বার হয়ে আসলো দুইশো চুয়ান্নকে আমরা ভাইয়ের অংশটা দিয়ে ভাগ করব, আটত্রিশ হাজার পাঁচ ভাগ করলে আসবে আমাদের একশো পঞ্চাশ ফুট। একইভাবে বোনের অংশটিকেও বার করে নেব, দুইশো চুয়ান্ন, দুইশো চুয়ান্নকে আমরা মোট যে বর্গফিটটা আসলো একুশ হাজার একশো চোদ্দো, তো একশো চোদ্দোকে ভাগ করব, ভাগ করলে আসবে আমাদের তেরাশি ফুট। এরপর মা একইভাবে দুইশো চুয়ান্ন দৈর্ঘ্যটিকে দিয়ে মায়ের অংশটিকে ভাগ করব, আট হাজার চারশো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ কি আমরা যখন ভাগ করি তাহলে তেত্রিশ ফুট আসবে। তো বন্ধুরা, মোট আমাদের যে দুশো ছেষট্টি ফুট দৈর্ঘ্য আছে ওই দৈর্ঘ্য থেকে আমরা ভাইয়ের নয় আনা, মায়ের দুই আনা, বোনের পাঁচ আনা কে ক্যালকুলেশন করার পর ভাই আসলো একশো পঞ্চাশ ফুট, বোনের আসলো তেরাশি ফুট আর মায়ের আসলো তেত্রিশ ফুট। আমরা এই ফুটগুলোকে যখন আমরা যোগ করব তাহলে আমাদের দুশো ছেষট্টি ফুট দৈর্ঘ্যটি মিলে গেল। আমরা এখন এই সম্পূর্ণ জমিটি ভাইয়ের অংশ হলো আসলো একশো পঞ্চাশ ফুট। তো আমরা ফিতে দিয়ে মেপে এখান থেকে এখান পর্যন্ত ফি ফিতে দিয়ে মেপে দেড়শো ফুট মেপে দেব। এরপর এখান থেকে এখান পর্যন্ত বোনের তেরাশি ফুট মেপে দেব। এরপর বাকি যে অংশটা আছে তেত্রিশ ফুট, এটা হচ্ছে মায়ের। তাহলে এই অংশটি পেল ভাই, এই অংশটি পেল বোন, এই অংশটি পেল মা। এটা হচ্ছে আমাদের একশো পঞ্চাশ ফুট, এটা হলো তেরাশি ফুট, এটা হলো তেত্রিশ ফুট। বন্ধুরা, ভাইকে ফিতে দিয়ে দেড়শো ফুট মেপে দেওয়ার পর, বোনকে তেরাশি ফুট ফিতে দিয়ে মেপে দেওয়ার পর আর মাকে তেরাশি ফুট মেপে দেওয়ার পর এখন এই এক একর বাষট্টি শতক জমির মধ্যে কে কতটুক করে জমি পাবে তা আমরা এখন দেখব। তো আমাদের মোট মোট জমি আসলো এক একর বাষট্টি শতক। এর মধ্যে ভাই কতটুক পাবে? আমাদের সম্পূর্ণ দৈর্ঘ্যটি হচ্ছে দুশো ছেষট্টি ফুট। দুশো ছেষট্টি ফুট থেকে বারো ফুট মাইনাস করলে দুশো চুয়ান্ন ফুট ইন্টু আমাদের প্রস্থবাহু হচ্ছে দেড়শো ফুট। তো আমরা এখন গুণ করব, গুণ করে পাবো আটত্রিশ হাজার একশো। আর আমরা জানি এক শতক ইকুয়াল টু চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় বর্গফুট। সেহেতু আমরা এই ক্ষেত্রফলকে আটত্রিশ হাজার একশোকে চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দিয়ে ভাগ করব। ভাগ করার পর আমাদের আমাদের আসবে সাতষট্টি পয়েন্ট ছেচল্লিশ শতক। তো আমাদের ভাইয়ের ভাগটি বের হয়ে আসলো। এরপর আমরা বোনের ভাগটি বের করব। ঠিক একইভাবে দৈর্ঘ্য থাকবে দুইশো চুয়ান্ন ইন্টু প্রস্থটা তেরাশি ফুট, তেরাশি। এরপর আমরা গুণ করে পাব একুশ হাজার বিরাশি। তো একইভাবে আমরা চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দিয়ে ভাগ করব ক্ষেত্রফলকে, একুশ শূন্য বিরাশি। তো ভাগ করলে আসবে আমাদের আটচল্লিশ পয়েন্ট উনচল্লিশ শতক। আমাদের বোনের ভাগটিও বের হয়ে আসলো। ঠিক একইভাবে আমরা মার ভাগটিও বের করে নেব, দুইশো চুয়ান্ন ইন্টু তেত্রিশ গুণ করে পাবো আট হাজার তিনশো বিরাশি। এরপর এই ক্ষেত্রফলটিকে চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দিয়ে ভাগ করব, ভাগ করলে আসবে উনিশ পয়েন্ট চব্বিশ শতক। আমার আমাদের মার ভাগটিও বের হয়ে আসলো। তো বন্ধুরা, আমাদের সম্পূর্ণ এক একর বাষট্টি শতকের মধ্যে ভাই পেল সত্তাশি পয়েন্ট ছেচল্লিশ শতক আর বোন পেল আটচল্লিশ পয়েন্ট উনচল্লিশ শতক, মা পেল উনিশ পয়েন্ট চব্বিশ শতক, উনিশ পয়েন্ট চব্বিশ শতক। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর এভাবেই আমরা মুসলিম আইন মতে বা ফরাজ মতে জমি বন্টন করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, আর আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।